মে মাসে বুধের দুই বার গোচর, কিছুদিন পর হু হু করে টাকা ঢুকবে পাঁচ রাশির। বৈদিক জ্যোতিষ অনুসারে বুধ গ্রহ চন্দ্রমার পরে সবচেয়ে দ্রুত গতিতে সঞ্চারণ করে। জেনে রাখুন, মে মাসে রাজকুমার বুধ গ্রহ দুবার রাশি পরিবর্তন করতে চলেছে, যার মধ্যে সবার প্রথমে এক শূন্য মেতে বুধ মেষ রাশিতে গোচর করবে। আবার তিন এক মে বুধ গ্রহ বৃষ রাশিতে গোচর করবে। অর্থাৎ মে মাসে বুধ গ্রহ দুইবার রাশি পরিবর্তন করতে চলেছে, যার ফলে কিছু রাশির ভাগ্য চমকাতে চলেছে। এর পাশাপাশি কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হতে পারে। আসুন জেনে নিই সেই রাশিগুলি কোনটা। মেষ রাশি, বৃষ রাশি। মেষ রাশির জাতকদের জন্য বুধ গ্রহের রাশি পরিবর্তন খুবই লাভজনক প্রমাণিত হবে, কারণ বুধ গ্রহ আপনার রাশিতে গোচর করবে। অপরদিকে একত্রিশ মে বুধ মেষ রাশির ধনের ঘরে গোচর করবে। এই সময় আপনার ব্যক্তিত্ব আরও আকর্ষণীয় হবে। এই সময় কাজ ব্যবসা সংক্রান্ত কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। আকস্মিক অর্থলাভ হবে। ব্যবসায়িক জীবনে সফলতা পাবেন, যার ফলে মনোবল বাড়বে আপনার, আর অন্য ব্যবসায় বিনিয়োগও করবেন, যার ফলে লাভ হবে। আপনার কথার প্রভাব বাড়বে, যার ফলে মানুষ আরও আকর্ষিত হবে আপনার প্রতি। সিংহ রাশি, কন্যা রাশি। বুধ গ্রহের মে মাসে দুই বার গোচরের ফলে এই কর্কট রাশির জাতকদের সুসময় আসবে, কারণ এই গোচর আপনার রাশির কাজ ও আয়ের ঘরে গোচর করবে। এই সময় তাই আপনার কাজ ব্যবসায় ভালো উন্নতি হবে। এই সময় আপনার আয় বাড়বে, ভাগ্যের সঙ্গ পাবেন, পরিবারের সব সদস্যদের সহযোগিতা পাবেন, বেকার মানুষেরা চাকরি পাবেন। ব্যবসায় এই সময় ভালো ধনলাভ হবে। কুম্ভ রাশি, তুলা রাশি, মকর রাশি। মে মাসে দুইবার বুধের গোচর রাশির জাতকদের জন্য শুভ সময় নিয়ে আসবে, কারণ এই গোচর আপনার জন্মছকের নবম ও কর্মঘরে হতে চলেছে। এই জন্য আপনার ভাগ্য সঙ্গ দেবে। চাকুরিজীবীদের এই গোচরকালে ভালো পদোন্নতি ও বেতন বৃদ্ধি হবে। চাকুরিজীবীদের এই সময় মনের মতো জায়গায় ট্রান্সফার হবে। ব্যবসায় অনেক উপলব্ধি হবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়বে। মে মাসে বুধের দুইবার গোচর, কিছুদিন পর হু হু করে টাকা ঢুকবে পাঁচ রাশির। বৈদিক জ্যোতিষ অনুসারে বুধ গ্রহ চন্দ্রমার পরে সবচেয়ে দ্রুত গতিতে সঞ্চারণ করে। জেনে রাখুন, মে মাসে রাজকুমার বুধ গ্রহ দুবার রাশি পরিবর্তন করতে চলেছে, যার মধ্যে সবার প্রথমে এক শূন্য মেতে বুধ মেষ রাশিতে গোচর করবে। আবার তিন এক মে বুধ গ্রহ বৃষ রাশিতে গোচর করবে। অর্থাৎ মে মাসে বুধ গ্রহ দুইবার রাশি পরিবর্তন করতে চলেছে, যার ফলে কিছু রাশির ভাগ্য চমকাতে চলেছে। এর পাশাপাশি কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হতে পারে।